আমার নাম ঘুটু, আমি একটা বার্গার অর্ডার করব। আমার নাম ঘুটু, আমি একটা বার্গার অর্ডার করব। এত ইন্ডোবাদ কেন আমি?
হ্যালো, আমি ফুড ল্যাব থেকে মিশকা বলছি। কিভাবে আপনাকে সাহায্য করতে পারি স্যার?
আমার নাম বার্গার, আমি একটা ঘুটু অর্ডার করব।
মানে? ও, আপনি কি বার্গার অর্ডার করবেন স্যার?
হ্যাঁ।
আর কিছু অর্ডার করবেন স্যার?
Yum, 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 yum.
শরীরটা কি ভারী ভারী লাগতিছে, ওজনটা মেপে দেখি।
কি রে ভাই, তোরা তোরা পাড়াটা দেখিস নেই?
দেখছি তো।
তাহলে আমি দেখলাম না কেন?
তুই যে কানা।
আমার সাথে সব সময় এরকম হয় কেন? জীবনটাই আমার বেদনা।
আমার এক্সারসাইজ করা দরকার। হ্যালো চ্যাটজিপিটি, কিভাবে স্লিম হব? ভেরি স্লিম হব। Overnight, give me ten idea. No no, বিশটা আইডিয়া দাও। Zero exercise, no gym, no hard work. অনেক খাবো, ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার সবই খাবো। শর্ট অ্যান্ড সহজ আইডিয়া দাও, বেস্ট আইডিয়া দাও। No hurry, take your time, deep research, go.
আপনি স্লিম হতে চান? হ্যাঁ, তা বন্ধ করুন, হাঁটা শুরু করুন।